আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন আল্লাহর রহমতে। আজ 1 ফেব্রুয়ারি রোজ রবিবার 2026। আজকের স্বর্ণের বাজারে কেমন দরপতন হয়েছে কিংবা বেড়েছে সেটা সম্পর্কে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আজকে আন্তর্জাতিক বাজারে ডলারের ওঠানামার কারণে যে দামটা নির্ধারিত করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন সমিতি বাজুস, আমরা এখান থেকে আজকে 22 ক্যারেট, 21 ক্যারেট এবং 18 ক্যারেট এবং ট্র্যাডিশনাল অর্থাৎ সনাতনী পদ্ধতির যে gold price রয়েছে সেটা সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো এটা শুধুমাত্র হচ্ছে সরকারি নির্ধারিত যে দামটা সেটাই কিন্তু আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। এটা শুধুমাত্র কিন্তু লেটেস্ট আপডেট আজকের 1 ফেব্রুয়ারি অনুযায়ী এটা কিন্তু শুধুমাত্র কিনতে পারবেন। এবং আজকে ডলার রেট যেখানে রয়েছে 122.59 টাকা, বলা যায় যে প্রায় 122.5 টাকার উপরে কিন্তু আজকে ডলার রেট রয়েছে। তো চলুন আমরা বর্তমানে দেখে আসি যে আজকে কত টাকা রয়েছে। প্রথমে আমরা যে সোনা রূপা রয়েছে, অর্থাৎ আমরা অনেকে আবার চান্দি রূপাও বলে থাকি। তো রূপার আজকে ভরি চলতেছে 22 ক্যারেট, প্রতি ভরি rupar dam চলতেছে আজকে 7,290 টাকা এবং 21 ক্যারেট রূপা যেটা রয়েছে সেটা আজকে 6,941 টাকা এবং 18 ক্যারেট রূপার মূল্য আজকে চলতেছে 5,949 টাকা এবং সনাতনী পদ্ধতিতে এক ভরি রূপার মূল্য 4,433 টাকা। তো এবার চলুন আমরা সোনার যে ভরি গ্রাম আছে সেটা সম্পর্কে জানবো। যে প্রতি গ্রাম স্বর্ণের আজকে 22 ক্যারেটের মূল্য 22,265 টাকা এবং 21 ক্যারেট গোল্ডের প্রতি গ্রাম সোনার মূল্য 21,255 টাকা এবং 18 ক্যারেট গোল্ডের আজকে প্রতি গ্রাম স্বর্ণের মূল্য পড়বে 18,220 টাকা এবং সনাতনী পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের মূল্য পড়বে আজকে 14,910 টাকা। এবং তারপরে দেখতে পাচ্ছেন যে আমরা যদি ছোটোখাটো আংটি তৈরি করতে চাই কিংবা কানের দুল তৈরি করতে চাই, সেই জন্য আমাদের প্রয়োজন পড়ে হচ্ছে প্রতি আনার দাম কত পড়বে। তো 22 ক্যারেট প্রতি আনা স্বর্ণের মূল্য পড়বে 16,231 টাকা এবং 21 ক্যারেটের প্রতি আনার মূল্য পড়বে 15,495 টাকা এবং 18 ক্যারেট সোনার প্রতি আনা 13,282 টাকা এবং সনাতনী পদ্ধতিতে সেটা 10,869 টাকা। এটা কিন্তু প্রতি আনার হিসাব। তো যদি আপনার কোনো গহনা তৈরি করা থাকে 5 আনা, 4 আনা, 10 মানে 8 আনা, তো সেই আনার যে গহনাগুলো রয়েছে যেমন কানের দুল কিংবা আংটি, ছোটোখাটো যে গহনা, সেটা যদি আপনি বিক্রি করতে চান তাহলে আপনি 22 ক্যারেট অনুযায়ী 13,472 টাকা পাবেন। 21 ক্যারেট অনুযায়ী আপনি প্রতি আনায় 12,861 টাকা পাবেন এবং 18 ক্যারেটে যদি গোল্ডের কোনো গহনা আপনার তৈরি করা থাকে বিক্রি করার সময় আপনি 11,025 টাকা পাবেন এবং সনাতনী পদ্ধতিতে যদি কোনো অলংকার আপনার তৈরি করা থাকে তাহলে আপনি 9,022 টাকা পাবেন প্রতি আনা হিসাবে। তো চলুন আমরা এবার আজকের বাজারে প্রতি ভরিতে কত টাকা বাড়লো কিংবা কমলো সেটা সম্পর্কে আপনাদেরকে জেনে আসি। তো প্রথমে আপনাকে বলি যে সোনার দাম প্রতি ভরিতে কিন্তু 22 ক্যারেটের যেটা গোল্ড আছে সেই গোল্ডে কিন্তু খুব একটা পরিবর্তন আসে না, শুধুমাত্র 21 ক্যারেট গোল্ডে প্রায় 3000 টাকা দাম বেড়েছে। তো সেটা সম্পর্কে আপনাদেরকে জানবো যে 22 ক্যারেট যে গোল্ডের প্রতি ভরি সোনার মূল্য আজকে চলতেছে 2,59,699 টাকা এবং 21 ক্যারেট গোল্ডের আজকে আপনার ক্রয় মূল্য চলতেছে 2,47,919 টাকা এবং 18 ক্যারেট গোল্ডের আজকে মূল্য চলতেছে প্রতি ভরি 2,12,519 টাকা এবং সনাতনী পদ্ধতিতে প্রতি ভরি গোল্ডের মূল্য চলতেছে আজকে 1,73,911 টাকা। ঠিক আছে, এতে শুধুমাত্র দেখা যাচ্ছে যে বড় পরিবর্তনের ক্ষেত্রে 21 ক্যারেট গোল্ডে প্রায় 3000 টাকা প্রতি ভরিতে বেড়েছে, যেটা গতকালকে 2,44,000 টাকা ছিল, যেটা আজকে 2,47,000-এ এসে দাঁড়িয়েছে। তো এটা আছে মূলত ছিল আজকে সোনার প্রতি ভরি দাম। আর যদি আপনার কোনো এক ভরি ওজনের, অনেকের আবার এক ভরি ওজনের গহনা থাকে, যেমন হাতের চুড়ি কিংবা রুলি থাকে, তো সেটা বিক্রি করতে চাইলে 22 ক্যারেট গোল্ডে যদি হয়ে থাকে তাহলে আপনি বিক্রি করার সময় পাবেন 2,15,551 টাকা। 21 ক্যারেটে যদি কোনো গহনা থাকে তাহলে প্রতি ভরিতে আপনি পাবেন 2,05,773 টাকা এবং যদি 18 ক্যারেটের গোল্ডে যদি আপনার প্রতি ভরি কোনো গহনা থাকে বিক্রি করতে চান তাহলে 1,76,391 টাকা পাবেন এবং সনাতনী পদ্ধতিতে যদি কোনো গহনা থাকে আপনার তাহলে প্রতি ভরি আপনি 1,44,346 টাকা দরে পাবেন। তো মূলত এটা কিন্তু শুধুমাত্র ক্রয় মূল্য। এটার সাথে যখন আপনি গহনা তৈরি করতে যাবেন, অর্থাৎ যেটা ভরি আমি আজকে বললাম 22 ক্যারেট, 21 ক্যারেট, 18 ক্যারেট এবং সনাতনী পদ্ধতিতে যে দামটা আমি আপনাদেরকে বললাম, এটা শুধুমাত্র আপনি কিনতে পারবেন তখন আপনি গহনা বানাবেন 5% ভ্যাট এবং সাথে কিন্তু আপনাকে অবশ্যই যে মজুরি, যে দোকান থেকে বা যে জুয়েলার্স থেকে আপনি বানাবেন সেখানে কিন্তু আপনাকে মজুরি দিতে হবে। তো 5% ভ্যাট এবং মজুরি দিয়ে যেটা হয় সেটা আপনাকে কিন্তু এক্সট্রা আপনাকে চার্জ দিতে হবে। তো মূলত আজকে ভিডিও এই পর্যন্ত ছিল। না, প্রতিদিনের মতো সোনার দাম ওঠানামা করে। যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করবেন, আপনার মন্তব্য জানাতে কমেন্ট বক্সে লিখে থাকুন আপনি কোথা থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন এবং বেশি বেশি করে আপনার প্রিয়জনকে শেয়ার করুন যারা আপনার গহনা তৈরি করে দিতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।